কেমন আছেন মুরব্বীরা সবাই? মনে হয় আমি হেরে গেছি। হুম, খুশিতে কয় না যে মনে হয় আমি জিতে গেছি। আজকে আমার মন চাইতেছে কইতে যে মনে হয় আমি হেরে গেছি। কি ভাবতেছেন? মনে হয়? হুম হুম মনে হয় না। ফাইনালি আমরা হেরে গেছি ইন্ডিয়ার কাছে, সিরিজ হেরে গেছি এবং কি খুব কষ্ট লাগছে। আজকে কোনো প্লেয়ারকে নিয়ে মানে কথা বলবো না, হ্যাঁ, কে কী করছে সেটা নিয়ে কথা বলবো না। কথা বলবো যে শেষ পর্যন্ত মানে একটাই, মানে খুব খারাপ লাগছে বা কষ্ট লাগছে যে আমরা দুই দিনের টেস্টটাও হারছি। আমরা যারা ব্যাটিং আছি তাদের বলি, এত হতাশা, এত ভয় রেখে খেলা যায় না ভাই, ঠিক আছে? ইন্ডিয়া অস্ট্রেলিয়ার বিপক্ষে খেললে খুব মনের মধ্যে ভয় নিয়ে খেলবেন, ঠিক আছে? পাকিস্তানের সাথে খুবই ভালো খেলছেন। তো যাই হোক, এর সাথে সাথে শুভকামনা সাকিব ভাইয়ের জন্য। হ্যাঁ, সেভেন্টি ফাইভকে আমরা খুব মিস করব, সেটাই হলো বাস্তবতা, ঠিক আছে? খুবই মিস করব। আর বাংলাদেশ ক্রিকেট বোর্ডের মধ্যে যেন কোনো দুর্নীতি, মানে এতদিন যাই হয়েছে হয়েছে, এখন যেন দুর্নীতিটা কম হয়। দুর্নীতি তো হইবই, তারপরও বলতাছি মানে যে একটু একটু কমাই দিও ভাই, দুর্নীতি কইরো সমস্যা নাই, কিন্তু একটু কমাই দিও, ঠিক আছে? আমাদের তো মোটামুটি রাস্তায় রাস্তায় ড্রেনে ড্রেনে কইরা দিছ। হুম, ইন্ডিয়ার ইন্ডিয়ার সাথে গেলে কেন আমরা, ঠিক আছে, ইন্ডিয়ার সাথে কেন আমরা হারবো? আর একটা হলো, থাক বললাম না, ঠিক আছে। সবাইকে আমি বলবো আমাদের টিমের প্রতি কেউ ক্ষুব্ধ হইন না। ইন্ডিয়ার সাথে আমরা একটু ভয় পাই, বুঝছেন? সবচেয়ে বড় সমস্যা হলো এটা। ধন্যবাদ আমাদের টিম টাইগার্সকে। বাংলাদেশ চলে আসেন, কেনাকাটা করেন না, কেনাকাটা বহুত করছেন। হুম, আর কেনাকাটা কী করবেন, ইন্ডিয়া আমাদের দেশ থেকে জিনিসপত্র নেয়, বুঝছেন? যাই হোক, চলে আসেন, আইসা এই কি জানি বলে এটা, অনুশীলন করেন, নেক্সট ম্যাচে ভালো করবো। আর ইন্ডিয়াকে এই জবাবটা আমরা দেব দশ বছর পরে হইল, এটাই মানে এই জিনিসটা ব্রেনে রেখে তারপরে আসবেন বাংলাদেশে। ধন্যবাদ সবাইকে।